এই গ্রুপের মোল্লা তো ওই গ্রুপের কাজী, আমরা বেশি বড় নাকি ওরা বেশি বড়? কেন? মানুষ তো আল্লাহ সৃষ্টি করেছেন, সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন। মুসলিম যারা তারা আল্লাহ বলবেন, অন্য ধর্ম যারা ভগবান বলবেন, সৃষ্টিকর্তা কিন্তু একজনই। কেন এত খুনাখুনি, কেন এত হানাহানি, কেন হচ্ছে? পার্টিকুলার কিছু গোষ্ঠীর কারণে। আমরা মাঝে মাঝে করি বলি কি আধিপত্য বিস্তার। কিসের আধিপত্য? রাজনৈতিক আধিপত্য, সম্পদের আধিপত্য, শিক্ষার আধিপত্য, না কিসের আধিপত্যের কথা আপনারা বলছেন? প্রায় শোনা যাচ্ছে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই গ্রুপের মারামারি, খুনাখুনি। কেন বাবা? কারা লিড দিচ্ছে? লিড দেওয়া মানুষগুলো কি প্লেসে আসছে? লিড দেওয়া মানুষগুলোর কি কোনো ক্ষতি হয়েছে? লিড দেওয়া মানুষগুলোর ক্ষতি হয়নি। ক্ষতি হয়েছে কাদের? এই আপনাদের মতো জনসাধারণ। মাথা কাটলো, পেট কাটলো, মাথা ফাটলো, হাসপাতালে দৌড়াবেন, ওদিকে পুলিশের কাছে দৌড়াবেন, ওদিকে উকিলের কাছে দৌড়াবেন, ওখানে জজের কাছে দৌড়াবেন, দৌড়াদৌড়ি, অশান্তি। এই অশান্তির ভিতরে আছেন কারা? সাধারণ মানুষ। কেন? আমরা ওই যে কিছু কিছু গ্রুপিং এর কারণে, এই ইগো থেকে তো আমাদেরকে বের হয়ে আসতে হবে। বড় বড় মানুষদের ইগোর কারণে যদি আমার জনসাধারণ ভালো না থাকে, তাহলে আমার কি আধিপত্য বিস্তারে কোনো লাভ আছে? আপনারা কি চাইবেন আপনার ছেলেটা আজকে পেটটা কেটে গিয়ে হাসপাতালে ভর্তি হোক? কেউ চাইবে না। আপনি যেমন আপনার ছেলেটা চাইবেন না, আরেকজন বাবা, আরেকজন মা, সেও কিন্তু চাইবে না তার পরিবারটা এইরকম দাঁড়ে দাঁড়ে ঘুরুক, হাসপাতালে হাসপাতালে ঘুরুক, পুলিশের দাঁড়ে দাঁড়ে ঘুরুক, উকিলের দাঁড়ে দাঁড়ে ঘুরুক এবং কোর্টে কোর্টে ঘুরুক। সেখানে কিসের অপচয়? আপনার শারীরিকভাবে আপনি অসুস্থ হবেন, নিয়ে খাওয়া নাই দাওয়া নাই ঘুরছেন, এদিকে আপনার টাকা পয়সা খরচ হচ্ছে। টাকা পয়সা যে খালি ঘুষ দিচ্ছেন তা বলবো না, আপনার যাওয়ার খরচ, খাওয়ার খরচ, মানুষজনকে নিয়ে যাওয়ার খরচ, অনেক খরচ। তো বাবা, এই কাজটা আমরা ইনকামে করি, ওই কাজটা আমরা আমাদের সন্তানদের জন্য ব্যবহার করি, এই কাজটা আমাদের মুরব্বীদের জন্য করি। যে টাকাটা আমরা ইনকাম করব সেই টাকাটা আমরা মারামারি খুনাখানির ভিতরে যেন ভাগ না করে দিই। এই গ্রুপের মোল্লা তো ওই গ্রুপের কাজী, আমরা বেশি বড় নাকি ওরা বেশি বড়? কেন? মানুষ তো আল্লাহ সৃষ্টি করেছেন, সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন। মুসলিম যারা তারা আল্লাহ বলবেন, অন্য ধর্ম যারা ভগবান বলবেন, সৃষ্টিকর্তা কিন্তু একজনই। তো সৃষ্টিকর্তা যদি আমাদেরকে অহংকার নেই, নিরহংকার হয়ে থাকেন, আমাদের এত অহংকার কেন বাবা? এই অহংকার যদি আমাদেরকে ধ্বংস করে, সেই অহংকারের কি দরকার আছে? এখান থেকে আমরা ধ্বংস করছি নিজেকে, ধ্বংস করছি নিজের পরিবারকে, ধ্বংস করছি নিজের আত্মীয় স্বজনকে, সর্বোপরি নড়াগাতি থানাকে, নড়াইল জেলাকে এবং পুরো বাংলাদেশকে। তো আমরা এইরকম ধ্বংসের দিকে যেতে চাই না। এখনো খুনাখুনি করি, মারামারি করি, ঢাল সুরকি নিয়ে ঘুরি, তাহলে কি চলবে?
এটা তো চলবে না। আপনি নিজেকে দিয়ে চিন্তা করুন, আপনার গায়ে যখন সুরকিটা এসে লাগে আপনি ওই ব্যথাটুকু অনুভব করেন, আপনার যে রক্তটুকু পড়ে আপনার ছেলের কেমন লাগবে, আপনার বউয়ের কেমন লাগবে, আপনার মায়ের কেমন লাগবে, সেই জিনিসটা আপনারা বুঝেন। এটা যদি নিজের ভিতরে নিয়ে আসতে পারেন তখন কিন্তু আমি আর আমার হাত দিয়ে আর আরেকটা সুরকি অন্যের কাছে যাবে না, অন্যের ভুঁড়িটা আর বের করতে আমি কিন্তু চাইবো না। তা আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা নিজেদের জন্য, আমি বলছি না মানুষের জন্য ভালো থাকেন, নিজের জন্য হলেও এই গন্ডগোল থেকে বের হয়ে আসেন।